শুটকি কার কার পছন্দ, যার পছন্দ তার জন্য আজকে ভিডিও। লোট্টে শুটকি সবার পছন্দ, কিন্তু বাসায় আজকে নাই। সবাই জানে যে লোট্টে হলে একদম আর কোনো কথা নেই, যা আছে এই শুটকি দিয়ে আজকে মজা করে রান্না করব আলু দিয়ে গামাখা ঝোল। যাই হোক, আমি আমার শুটকিগুলোরে ঠিক সুন্দর মতো ধুয়ে, কারণ এতে প্রচুর বালু থাকে, বেছে টেছে ধুয়ে পরিষ্কার করে রাখছি। সাথে কতগুলো আলু, আলু আর শুটকি বেশ জমবে কিন্তু। যাই হোক, আর আমার কড়াই টড়াইগুলো একটু ছোট ছোট, কারণ শুটকি এক গাদি রানলে মজাও লাগে না, আর তাছাড়া সবাই শুটকি কম কমই খেতে পছন্দ করে। যথারীতি মশলা টশলা কিন্তু এই যে দিয়ে আমি আমার কি বলবো মশলাটা কষাই ফেললাম সুন্দর মতো কইরা, মানে একদম ভাজি ভাজি করব, যেহেতু মানে কাঁচা গন্ধ আসলে একটু সমস্যা লাগবে। তো ভালো মতো করে মশলাগুলো আগে ইয়ে করে নিচ্ছি, আমি কষাই নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু পানিও দিয়ে নিতে পারেন আপনারা, কিন্তু আমি একটু দিব না, যেহেতু আমি শুটকিটা অনেক বেশি মাখা মাখা করব সেই জন্য। তো মশলা কষালাম, পানি দিলাম না, ওর ভিতরে আমি আলু দিয়ে দিলাম, কারণ আলু যে ধুইছি তার যে গায়ে যে একটু মাখা মাখা পানি ছিল সেই পানিতে মশলাটা আরেকটু কষানো হয়ে যাবে, আর আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আমি এতে আজকে পানির ব্যবহারটা একটু কম কম করব শুটকিতে, আর শুটকিটা যত ভাজি ভাজি হবে বা মশলা বলেন সব কিছু তত মজা লাগবে। এই যে আলুগুলো বেশ মাখা মাখা দেখছেন হয়ে গেছে, ভাজি ভাজি হয়ে গেছে। কড়াই দিয়ে অন্যরা হলে হয়তো একটু পানি ব্যবহার করতাম, আমি পানিটা কম ব্যবহার করছি। এবার এর ভিতর দিয়ে দিলাম আমার যে বেছে রাখা শুটকিগুলো ছিল সেইগুলো দিয়ে, এইবারও কিন্তু পানি দিই নাই এখনও, এটা দিয়েই আমি নাড়তে চাড়তে নাড়তে চাড়তে একদম শুটকিটা ভাজি ভাজি করে ফেলাই দিব। তাতে করে দেখা যাবে যে শুটকি মাছের ফ্লেভারটা ভালো আসবে, আর পানি দিলে কিন্তু অতটা মজা লাগবে না, তাছাড়া মাছগুলো ভেঙে ভেঙে যাবে, যার কারণে আমি পানি একদমই ইউজ করি নাই। এই যে কষানো মশলার সঙ্গে আলুরতে যতটুকু পানি ছিল সেটা দিয়ে শুটকি নেড়ে চেড়ে ভেজে যতক্ষণ নাড়ানো যায়, জাস্ট লাইক মনে হবে এটা ভাজা শুটকি আলু দিয়ে এরকম আর কি, একদম গা মাখা মাখা। ওকে, আল্লাহ হাফেজ।